হ্যাঁ, বিল কেন বিল কেন
এ সর পাট সর সর, এই হাত তো সরা ভাই, হাত হাত হাত।
একটা আর আছে।
সবাই একবার করে চুম খেয়ে নাও। পেশাব করছে, পেশাব করছে। কি করছে ওটা? এই রডটা দাবা, রডটা দাবা, মাথাটা কেটে দেবে। বাস খতম।
দেখো আমি দেখো অমিত অমিত অমিত।
এই ওরকম থাকো, ওরকম থাকো, হ্যাঁ।
দেখি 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 দেখি।
হাত তো ধরে নিয়েছি। হ্যাঁ একদম।
এটাই বটে তো।
টেনশন কিছু নেই, যদিও এখান থেকে সাপ ধরা উচিতই নয় হিসেবে বলছে। আমাকে ফোন করেছে নাজমুল মণ্ডল। ফোন করার মধ্যে আমি জানতে পারলাম যে একটা অজগর সাপ বের হয়েছে, আমাকে ফটো করলো হোয়াটসঅ্যাপে। তো আমি সঙ্গে সঙ্গে এলাম, তার সঙ্গে সঙ্গে আমাকে বড়বাবু থানা থানা বড়বাবু আমাকে ফোন করেছেন, ওনার ফোন পেয়ে আমি এসে এলাম। এসে দেখলাম যে একটা অজগর সাপ রয়েছে একটা ঝোপের মধ্যে। তো এটা হচ্ছে দুবরাজপুর এলাকার নিরাময় মোড়, নিরাময় গ্রামের মধ্যে পড়ছে। তো যাই হোক, সাপটা একটা নির্বিষ অজগর সাপ। অজগর সাপ দেখে আতঙ্কিত হবেন না, কারণ এই সাপটা বিষ নেই বা চট করে দেখা যায় না, গভীর জঙ্গলের সাপ। তো যখনই সাপ দেখতে পাবেন অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবেন, অযথা সাপকে মারবেন না, কারণ সাপ একটা পরিবেশে উপকারী জীব। অ্যাকচুয়ালি আমাদের আশেপাশে অনেক জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের মাধ্যমে হয়তো কোনো কারণে বেরিয়ে চলে এসেছে খাবারের সন্ধানে। হ্যাঁ, খুব কম দেখা যায়, আছে কম বেশি দেখতে পাওয়া যায় আমাদের দুবরাজপুর এলাকার মধ্যে।
সাপটা কি সুস্থ রয়েছে?
হ্যাঁ, সাপটা সুস্থ আছে। হ্যাঁ, এটা অ্যাপ্রক্স সাত ফুটের উপরে আছে আর আনুমানিক পাঁচ থেকে ছ কেজি ওজন হবে।
কি করবেন এরপরে একটু বলুন।
এ এটা আমরা আজকে রেস্কিউ করলাম, কালকে সকালে ফরেস্ট অফিসে খবর দেওয়া হবে, খবর দেওয়া হয়ে গেছে, ফরেস্ট অফিসে নিয়ে যাবো এবং ফরেস্ট অফিসের সহায়তা নিয়ে সেটা অনুকূলভাবে ছেড়ে দেবো।
আপনার নামটা?
আমার নাম অমিত শর্মা।